যে বুড়িমাতে বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু ওই মা যখন ওই সন্তানটাকে বড় করেছিল, আস্তে আস্তে বড় করেছে, যখন মানুষ করেছে, কতটা কষ্ট করতে হয়েছে সেই মাকে। আগে বুড়িমার আগের অংশটা আপনাদের শোনাই, তারপর বুড়িমাটা আপনাদের শোনাবো, বুঝতে পারবেন আপনারা বুড়িমা গজলটা কেন লেখা। একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয় কতটা কষ্ট করে, ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনবেন। ক্লোজ করো।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখানে এতজন মা বসে আছেন আপনারা, একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয় কতটা কষ্ট করে সেই মা। সন্তান মায়ের কোলে পায়খানা করলো, মায়ের কোলে পেশাব করলো, মা খেতে যাচ্ছে সন্তান পায়খানা করে দিল, মা ঘুমোতে যাচ্ছে সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। একটা দিনের জন্য কোন মা বলেছে হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমোতে দিস না, আমি খেতে যাই পায়খানা করিস, ঘুমোতে যাই আমাকে জ্বালাতন করিস, তোর মতো বদমাইশ ছেলেকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোন মা বলতে পারে? সন্তান পায়খানা করলো, সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করে দিয়ে একটা আরামের বিছানা করে সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে ওই রাতের বেলা সারা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু বাপ মা পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, আর সহ্য হয় না। তখন রাগ করবেন না আপনারা। অনেক বউ আছে স্বামীরে বলবে ওখানে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো, ওই জন্য বিয়ে করেছো? ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, ঘর থেকে বার করো। হতভাগা সন্তান বউয়ের কথা শুনে উঠোনে যে একটুখানি জায়গা ছিল, একটা তিরপল বা একটা টিন দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা, সেই বাপ মাকে কষ্ট দিও না। তাই কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই যে বাপ মা আলাদা হয়ে গেল, যে সন্তান বাপ মায়ের জন্য আলাদা চাল তৈরি করে দিল, এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, মায়ের বাড়ি এখানে, সন্তানের বাড়ি ওই কোনায়। সন্তান কখন বাজারে যাবে, মা দাঁড়িয়ে আছে, ছেলের সঙ্গে দেখা করবে। ছেলে একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো, মা ডাকছে, খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাতের বেলা থেকে তোর বাপের বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার একটু ওষুধ এনে দিবি? ছেলে বলছে, মা ওই জন্য তোমার সঙ্গে আমি দেখা করি না, তোমার সামনে গেলে তোমার সঙ্গে দেখা হলেই তুমি শুধু খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা নিয়ে, এত টাকা কোথায় পাবো আমি, এত খাই খাই করো কেন? দশ টাকার ওষুধ আনতে বললে মা, মা নাকি খাই খাই করে। আর যদি শাশুড়ি একবার ফোন করে, জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ জামাই তখন শাহরুখ খান হয়ে যাবে। রাগ করবেন না যেন আপনারা, আমাদের ওইদিকে আছে, তাড়াতাড়ি করে বউর কাছে যাবে, দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে শিগগিরই বলো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে কিছু চিন্তা করো না, শাশুড়ি বলে কথা, একটু ইলিশ মাছ না আনলেই হয়, সাথে ইলিশ মাছটাও আনবো কোনি। হায় রে হতভাগা সন্তান। হ্যাঁ, এর কারণ আছে একটা, এই ফাইভ জি জামানা এত স্পিডে ইন্টারনেট চলছে, মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্যই জামাইরা খালি শাশুড়ির পায়ে গেছে চুমু খাচ্ছে, বুঝলেন না কেন? শাশুড় শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি দুটো করে ডিম দেয়, আর মা তো একটাও দেয় না, ওই জন্য মার দিকে আর ফিরেও দেখে না, এখন খালি শাশুড়ির সেবা করে। এখন মনে রেখে দাও, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাত রাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
শুনলেন, এটা জোয়ান মা।
খুরশিদ নেই নাকি ওখানে?
এবার হবে বুড়ি।